যতদূর চোখ যাচ্ছে নীল জলরাশি, সেই সাগরের বুকেই আছে ছোট্ট এক নগরী যার নাম মিরিসা। শ্রীলঙ্কার বুকে এক সামুদ্রিক কবিতাও যাকে বলতে পারেন, যেখানে প্রতিটি ঢেউ আপনাকে বলবে ভালোবাসার গল্প। সেই গল্প শোনাতেই আপনাদের জন্য হাজির হলাম মিরিসা ভ্লগ নিয়ে। আপনি যদি শ্রীলঙ্কা সফরে আসেন এবং আপনি যদি বিচ লাভার হন, তাহলে অবশ্যই আপনার জন্য পারফেক্ট ডেস্টিনেশন হতে পারে এই মিরিসা। চলুন এই পর্বে দারুণ সব বিচকে সঙ্গে নিয়ে আপনাদের নিয়ে হয়ে যাক একটা সমুদ্র অভিযান। তার আগে বলে নিচ্ছি, আপনারা যদি ঢাকা থেকে কলম্বো আসে এবং কলম্বোর গল্প এবং যদি গলের গল্প শুনতে চান, তাহলে অবশ্যই আমার চ্যানেলটি ঘুরে আসবেন। তবে চলুন এই পর্বে গল্প করা যাক মিরিসা নিয়ে। মিরিসা হচ্ছে শ্রীলঙ্কার দক্ষিণ উপকূলে অবস্থিত একটি বিখ্যাত সমুদ্র শহর। এটি আসলে তিমি, ডলফিন দেখার জন্য একটি বিখ্যাত আপনি স্থান বলতে পারেন, যেখানে সুন্দর সুন্দর সৈকতের পাশাপাশি সার্ফিংয়ের সুযোগ আছে, প্রাণবন্ত নাইট লাইফেরও সুযোগ আছে। এখানকার প্রধান প্রধান যেটা আকর্ষণ সেটা হচ্ছে Mirissa Beach, অর্থাৎ তারপর হচ্ছে কোকোনাট ট্রি হিল এবং প্যারট রক বিচ, এবং অবশ্যই লাস্টে যেটা বলবো সেটা হচ্ছে সিক্রেট বিচ। এই বিচটা, আমি এই চারটা যে বিচের কথা বললাম, এই চারটা বিচের মধ্যে সবচেয়ে সুন্দর যেটা সেটা হচ্ছে সিক্রেট বিচ। আপনার সিক্রেট বিচটা অনেকটা সিক্রেটই বলতে পারেন। সেটার মধ্যেই যেমন আমি শান্ত সৈকত বলবো না, উত্তাল সৈকত, যা সুন্দর সুন্দর ল্যাগুন ছিল এবং নীল জলরাশি আপনাকে সত্যি মুগ্ধ করবে। চলুন জেনে নেই কিভাবে যাবেন। আপনি যদি কলম্বো শহর থেকে মিরিসাতে যেতে চান, অবশ্যই মাতারার দিকে যাওয়ার যত বাস আছে সেই সব বাস ধরে আপনি কিন্তু মিরিসায় পৌঁছাতে পারবেন। আর যদি আপনি মিরিসায় যেতে চান, ট্যাক্সি সেসবও আপনি ভাড়া করে যেতে পারেন। আমি যেহেতু গল থেকে গিয়েছি, সো আমার জন্য মিরিসার ডিস্টেন্স খুবই কাছে ছিল, 40 মিনিটও লাগেনি। তো আমি এটার জন্য একটা টুকটুক ভাড়া করেছি সারাদিনের জন্য, যে টুকটুক আমাকে ঘোরাবে এবং প্রত্যেকটা প্লেস দেখিয়ে হোল ডে ট্যুর করে এবং আবার সেই গলে নামিয়ে দিবে। এর জন্য আমি তাকে পে করেছিলাম 5000 LKR, অর্থাৎ 5000 শ্রীলঙ্কান রুপি। সো ইনি হচ্ছে আমার টুকটুক ড্রাইভার, যিনি আমাকে সকালটা শুরু করলেন একটা ডাব দিয়ে। আমরা শ্রীলঙ্কার মিষ্টি একটা ডাব দিয়ে একটা মিষ্টি সকাল শুরু করলাম, তিনিও আমাকে স্বাগত জানালেন। সো আমাদের যাত্রা শুরু হলো এবং যাত্রাপথের প্রথম যে গন্তব্য সেটা হচ্ছে মিরিসা। প্রবেশ করার প্রথমেই এই বিচটা পড়বে। আপনার আসলে না নামলে আপনি মিস করবেন। এটাকে ফিশারম্যান বিচও বলা হয়। বিচটা এক কথায় দুর্দান্ত, মানে আমি কি বলবো, এতটা সুন্দর। আর সবচেয়ে বড় কথা আপনি পিকচার পারফেক্ট। আমার হয়তো আমার সোলো ট্যুর ছিল, কোনো পার্সন ছিল না, আমি ওইভাবে ভিডিও মেক করতে পারিনি বা আপনাদের দেখানোর মতো করতে পারিনি। আমার টুকটুক ড্রাইভার আমাকে যতটুকু করিয়ে দিয়েছেন আমি ঠিক ততটুকু আপনার সামনে তুলে ধরার চেষ্টা করেছি। সো আমার মনে হচ্ছে এটা একটা দারুণ, আপনি যদি চান আপনি কিন্তু সারাটা দিন এই বিচে বসেই কাটিয়ে দিতে পারবেন।
আশা করি আমার এই ভিডিওটা দেখলে আপনি তার একটু হলেও ফিল পাবেন যে মিরিসার এই বিচগুলো আসলে ঠিক কতটাই সুন্দর। আমার তো মনে হয়েছিল যে আমি এই বিচটাতে বসে আসলে সারাটা দিন কাটিয়ে দিই। এত ভালো লাগছিল, এত বাতাস। সবচেয়ে বড় কথা একটা মানুষও ছিল না। মানে আমার মনে হচ্ছিল আমি এই পুরো বিচটার রানী। তো এখানে আরেকটা দারুণ ইন্টারেস্টিং থিং আছে, আপনি কিন্তু এই বিচে মাছ ধরতে পারবেন।
সেটা হলো
এই যে মাছ ধরার জন্য কিন্তু এই পাশের ইয়েগুলো দেওয়া, শিকগুলো দেওয়া, এগুলোকে কি বলে আমি তার নাম জানি না, যে নাম জানেন প্লিজ আপনি লিখবেন। আপনি যদি এই মাছ ধরতে ধরতে কিন্তু ছবি তুলতে চান তাহলে আপনাকে 1500 রুপি পে করতে হবে। আপনি 1500 রুপি পে করলে এখানে বসে মাছ ধরতে পারবেন এবং সুন্দর সুন্দর পিকচার আপনি তুলতে পারবেন। এই ব্যাপারে আপনাদের জেলেরাই সাহায্য করবে আপনাকে কিভাবে আপনি এখানে মাছ ধরবেন এবং পিকচার তুলবেন। আমি জানি না এই অভিজ্ঞতাটা কেমন হবে, হয়তো ওইটাও আরেকটা দারুণ হবে। ছেলেরা যদি হয় সেটা হয়তো ছেলেরা এনজয় করতে পারবে।
সো দ্বিতীয় প্লেসে
এবার যাব দ্বিতীয় প্লেস, যেটা এই যে প্যারট রক। এটা হচ্ছে বিখ্যাত প্যারট রক, এত সুন্দর। আমি আসলে যারা হয়তো এই প্যারট রকটাতে আসলে উঠে তারা হয়তো এই সুন্দরটাকে আরো বেশি এক্সপ্লেইন করতে পারবে, কারণ আমি অনেক বাতাস ছিল আর অনেক পানির পরিমাণ বাড়তি ছিল। আমি একা ছিলাম বলে আমি আসলে প্যারট রকটাতে উঠিনি, কিন্তু আমার কালিগরা উঠেছেন, তারা কিন্তু এই প্যারট রকের অনেক দারুণ দারুণ গল্প বলেছেন। আসলে এটা নাকি সবচেয়ে মজাই হচ্ছে এই পাহাড়টাতে উঠে এই পাহাড়ের উপর থেকে পুরো সমুদ্র দেখা। এটা আসলে কি বলবো, ভাটার সময় এটা একটি ছোট পাথরকে সংযুক্ত করা একটা আপনি একটা সেতু বলতে পারেন। সুন্দর করে এই ছোট্ট একটা রাস্তা আপনি দেখতে পাচ্ছেন, এটা দিয়ে পার হয়ে সিঁড়ি বেয়ে বেয়ে আপনি কিন্তু উপরে উঠতে পারবেন।
যাই হোক, এখানে সত্যি
আমার এই সময়টাও এখানেও ভালো লেগেছে। অনেক বড় বড় ঢেউ ছিল, আমার মনে হচ্ছে কক্সবাজার থেকেও অনেক বড় বড় ঢেউ ছিল। আমি এই ঢেউগুলো অনেকক্ষণ এনজয় করলাম এবং প্যারট রকের সৌন্দর্য দেখলাম। মনে হচ্ছে কিছুক্ষণের জন্য নিজের মধ্যে হারিয়ে গেলাম। পরের গন্তব্য ছিল আসলে পাশেই, যেটা হচ্ছে কোকোনাট টি হিল। এটাও খুব জনপ্রিয়।
সো শ্রীলঙ্কার আরেকটা বিখ্যাত বিচে আপনাদের নিয়ে আসলাম।
এই যে আমরা চলে এলাম কোকোনাট টি হিলে। এটা হয়তো আমি ওভাবে ফ্রেমে বন্দি আরও সুন্দর করে করতে পারিনি, কারণ অনেক মানুষ ছিল, সবাই ছবি তুলতে ব্যস্ত ছিলেন। এখন আপনি যদি ট্রাভেলার হন এবং মিরিসাতে আসেন, ও আচ্ছা, আমরা এখানে একজন মেসিকেও পেয়ে গেলাম, এই যে নাম্বার 10 জার্সি পরে আছে। যাই হোক, কথাই ফিরি। এখানে কিন্তু দারুণ দারুণ ছবি তুলতে পারবেন আপনি, পিছনে সমুদ্রকে রেখে সাথে কোকোনাট ট্রি গুলার পাশ দিয়ে আপনি কিন্তু দারুণ দারুণ পিকচার নিজেকে বন্দি করতে পারবেন যদি এই কোকোনাট টি হিলে আসেন।
Have a look.
এই টি হিলটাতে আপনার আসতে হলে আপনার মিনিট 5-এক হাঁটতে হবে। এটা আপনার প্যারট রকের কাছেই, কিন্তু একেবারেই যে হেঁটে আসবেন সেটা কিন্তু হবে না।
This is very beautiful.
আপনি সিএনজি দিয়ে একটু এগিয়ে দেন সিএনজি থেকে নেমে আপনি মিনিট পাঁচেক হেঁটে এই টি হিলটাতে আসতে পারেন। এখানে কিন্তু অনেক বাতাস, আপনি চাইলে নিচেও গিয়ে কিছুক্ষণ বসতে পারেন।
সবাই কিন্তু ছবি, ভিডিও এসব তোলার জন্য ব্যস্ত।
এই যে আমি আপনাকে দেখাচ্ছি, নিচের পাথরগুলোতেও কিন্তু দাঁড়িয়ে দাঁড়িয়ে দারুণ কিছু পিকচার, আপনি যদি আমার মতো পিকচার প্রেমী হন তাহলে তুলতেই পারেন। সত্যি বলবো, পয়সা উসুল জায়গা, আপনার কিন্তু ভালো লাগবে। এই যে আমি এই দৃশ্যটা যখন ধারণ করছিলাম তখন কিন্তু কেউ ছিল না। সো লাস্ট এখানে অনেক বিচে আছে, কিন্তু আমি বেশি বিচ ঘুরতে পারিনি।
স্টপেজে।
আমি যেটার জন্য সবচেয়ে আগ্রহ ছিলাম সেটা হচ্ছে সিক্রেট বিচ। ইয়েস, এটাই হচ্ছে সেই সিক্রেট বিচ রেস্টুরেন্ট বার। মানে এই বিচটাতে এই রেস্টুরেন্ট বারটা আছে এবং এই বিচটাতে অনেক বিদেশি পর্যটকদের আমি পেয়েছি। আমি যতগুলো বিচ দেখলাম যে এখানেই মোটামুটি সানবাদ করার জন্য দারুণ একটা জায়গা। তো চলুন সিক্রেট বিচটার সিক্রেট আমরা দেখে আসি। See, here is the beach, the secret beach. Secret সৌন্দর্যই কিন্তু এখানে লুকিয়ে আছে। আমি এত সুন্দর বিচ আমার লাইফে আমি আর দেখিনি। আমি অনেক জায়গায় গিয়েছি, মোটামুটি আমার ছোট্ট লাইফে যত জায়গায় গিয়েছি আমার মনে হচ্ছে মালদ্বীপ, থাইল্যান্ড সব কিছু থেকে আসলে সুন্দর এই Mirissa এবং মিরিসার বিচ। আপনি যদি বিচ লাভার হন তাহলে এই প্লেসটা আপনার জন্য। আপনি এখানে আসলে বসে একটা দিন কাটিয়ে দিতে পারবেন, একটা পয়সাও লাগবে না, কোনো কিছু খাওয়াও লাগবে না, আপনি নির্বিঘ্নে বসে থাকতে পারেন। সত্যি দারুণ প্লেস। আমি যে আমার কথা বলবো, আমি এই দিনটাতে অনেক ঘুরেছি, কিন্তু আমি এই বিচটাতে এসে আসলে অনেকক্ষণ নিজের মতো করে বসেছিলাম। আমার এত ভালো লাগছিল, মনে হচ্ছিল আমি কোথায় এসে পড়েছি। আমি যদি এখানে আরেকটু থেকে যেতে পারতাম, আরেকটু থেকে যেতে পারতাম, ঠিক এতটাই ভালো লেগেছিল। হ্যাঁ, অবশ্যই আমার মতো একা যাবেন না, আপনি প্রিয় সঙ্গীকে কাছে নিয়ে সাথে নিয়ে যাবেন, তাহলে হয়তো আপনার কাছে আরও দারুণ লাগতে পারে। সো আমি জানি না কতটুকু আপনাদের তুলে ধরতে পারছি, কিন্তু আমার মনে হয়েছে যে শ্রীলঙ্কায় আপনি যদি আসেন অবশ্যই আপনি এই বিচগুলোতে আসবেন। Mirissa, আপনি গল Mirissa যদি ভ্রমণ করতে চান অবশ্যই আসবেন। আমার দেখা আমার জীবনের সবচেয়ে সুন্দর বিচ এই Mirissa Beach. আমার মনে হয় যে এখানে আমি আরও কিছুক্ষণ থাকতে পারলে ভালো হতো, কিন্তু আমার ডে কাউন্ট চলে যেতে হবে এবং চলে যাচ্ছি। এটা হচ্ছে সিক্রেট বিচ থেকে এই তো বের হয়ে যাচ্ছি, বের হয়ে আমি ফিরবো গল শহরে। আপাতত এ বিচের শহর মিরিসাকে বিদায়। মিরিসাতে আরও অনেক কিছু এক্সপ্লোর করার মতো আছে। এখানে নাইট লাইফও অনেক সুন্দর হতে পারে, কিন্তু আমি আসলে ততটুকু এনজয় করতে আর পারি। তো আমাকে ফিরে যেতে হচ্ছে আমার গলে, এবং গলের গল্প তো আপনাদের শুনিয়েছি। এবং আপনারা যদি ক্যান্ডি অথবা শ্রীলঙ্কা ভ্রমণ নিয়ে আরও কিছু জানতে চান অবশ্যই আমার কমেন্ট বক্সে লিখবেন এবং মিরিসার সৌন্দর্য আসলে আপনাদের কাছে কেমন লেগেছে। আমি ভিডিওতে কিন্তু অত প্রফেশনাল ব্লগার না, জাস্ট আমি ট্রাই করি যে আমার ভ্রমণের গল্পগুলো আমার আর্কাইভ হিসাবে আমার ইউটিউব চ্যানেলে রেখে দিতে। সো সেই চেষ্টাই করেছি, জানি না কতটুকু পেরেছি। যদি ভালো হয় অবশ্যই আমার ইউটিউবে একটু সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকবেন। সেই পর্যন্ত বিদায়, সবার জন্য ভালোবাসা, টাটা।